কথা হবে, আপনারা কর্মস্থলে ফিরে যাবেন। এখানে কোনো সংঘর্ষ, কোনো অপ্রীতিকর ঘটনা এটা আমরা চাই না। আমাদের শ্রমিকদের এই ধরনের কোনো দায়ে তারা অভিযুক্ত হোক। ফলে যাই হোক, রফিক ভাই যে কথা বলছেন উনি দুঃখ প্রকাশ করছেন, এটার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। আমরা ছাব্বিশ তারিখে দিকে যাতে অগ্রসর হওয়া যায় সেই দিকে আগানোর জন্য সবাইকে অনুরোধ করছি। সবাই আপনারা আজকের কর্মসূচি শেষ করে আপনারা ছাব্বিশ তারিখের জন্য আপনাদের নেতৃবৃন্দ বসবেন এবং সেই সময়ের মধ্যে দিয়ে আন্দোলন আরো আমরা দাবিগুলো আদায় করতে পারবো। তো সকলকে আমি ধন্যবাদ জানাই এবং এই পর্যায়ে আমি আমাদের প্রিয় খোরশেদ ভাই, যিনি আপনাদের সাথে ছিল, জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্যতম নেতা খোরশেদ ভাই আমাদের সাথে এখন বক্তব্য রাখবেন। আমি খোরশেদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আমি আউটসোর্সিং কর্মচারী ভাই বোনদেরকে ধন্যবাদ দিচ্ছি, বিশেষ করে আমার বোনরা আজকে সারাদিন এখানে কষ্ট করেছেন তাদের ন্যায্য দাবি আদায়ের ক্ষেত্রে, এবং আমরা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমি বিকেলেও আপনাদের সামনে বক্তব্য রেখেছি। আমরা বলতে চাই যে আন্দোলন করতে হবে দাবির জন্য, যৌক্তিক আন্দোলন এবং ধারাবাহিক আন্দোলন করতে হবে, কিন্তু কোনো কারণেই আমরা যাতে সেই আন্দোলনটাকে কোনো মহল যাতে ভিন্ন খাতে প্রভাবিত করতে না পারে এই এদিকে দৃষ্টি রাখতে হবে আপনাদের নেতৃবৃন্দকে। যদি আন্দোলনকে ভিন্ন খাতে প্রভাবিত করে, সেক্ষেত্রে আমরা যে লাভের আশা করছি, আমরা যে আমাদের দাবির আশা করেছি, আমরা যে আমাদের যে কার্যক্রমগুলি করার জন্য চিন্তা করেছি, আইন পরিবর্তন করার জন্য যে প্রক্রিয়া নেওয়ার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছি, সেটি কিন্তু ব্যাহত হবে। সেই ব্যাহত যাতে না হতে পারে সেই জন্য আপনাদেরকে এই ভূমিকা রাখতে হবে। এবং আমরা মনে করি যে আজকে আমাদের আলোচনা খুবই চমৎকার হয়েছে। আমরা ছাব্বিশ তারিখে পরিপূর্ণ আলোচনা করব, সেখানে সচিব মহোদয় থাকবেন, আরো উচ্চ পর্যায়ে আলোচনা করব। তবে একটি কথা মনে রাখবেন, শ্রম ভবন আপনাদের ভবন, আপনাদের জন্য উন্মুক্ত, যে কোনো সময় আলোচনা করতে পারেন। শ্রম ভবনের আটকানোর জন্য কোনো কার্যক্রম আমরা কোন শ্রমিক সংগঠনে যাতে এভাবে হাতে না নেই, কারণ এখানে আপনাদের মতোই কিছু কর্মচারী যারা আপনাদের আউটসোর্সিং এ, তারাও কিন্তু আজকে শ্রম ভবনে আটকা পড়েছে। আপনাদেরকে মনে রাখতে হবে, কিছু বোন তাদের দুধের সন্তানকে বাসায় রেখে এসেছে, তাদেরকে কিন্তু তারা কিন্তু সেখানে কষ্ট পেয়েছে। এই বিষয়গুলিকে বিবেচনায় রেখে সবসময় আপনাদের যৌক্তিক আন্দোলনের সঙ্গে আমরা একমত পোষণ করব এবং আপনাদেরকে সহযোগিতা করব। তবে সব অবশ্যই সেটি যুক্তি হয়, যৌক্তিক হতে হবে। আমরা আশা করি আজকে আপনারা ফিরে যাবেন এবং আপনাদের নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে সাথে নিয়ে আমরা আগামীতে যে আলোচনা হবে ছাব্বিশ তারিখে, সেখানে আমি এবং আমাদের তাসলিমা আপা সহ অন্যান্য নেতৃবৃন্দ আমরা সেই আলোচনা অংশগ্রহণ করব ইনশাল্লাহ। আশা করি যে আপনাদের জন্য আলোচনার মাধ্যমেই পর্যায়ক্রমে আলোচনা করতে হবে, আলোচনা করেই আপনাদের সমাধানটা আসতে হবে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের অভিভাবকদের। আমি আজকের অবস্থান কর্মসূচি এখানে আমরা সমাপ্ত ঘোষণা করছি। যাদের কর্মস্থলে সুশৃঙ্খল ফেরত যাবেন। তবে আপনাদের কিন্তু দায়িত্ব আছে, দায়িত্ব হচ্ছে আপনাদের সমস্যাগুলো সবসময় আমাকে জানানো। ছাব্বিশ তারিখে আপনাদের সারা বাংলাদেশে সকল প্রতিষ্ঠানের সমস্যার সমাধান যেন আমি আলোচনা করে করতে পারি, এর জন্য আপনারা অবশ্যই কালকে দিনের মধ্যে আমি যোগাযোগ করবো, লাইভ করে বলে দিব, একটা নাম্বার দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ, আপনাদের সমস্যাগুলো দ্রুত সময়ের মধ্যে ওই নম্বরে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে। সকলে যার যার মতো করে ভাই।